হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা আগামী 21 অক্টোবর থেকে শুরু হবে। আজকের এই ভিডিওতে আমি ইতিহাস বিভাগের প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন শেয়ার করব, যে সাজেশনগুলো আপনার পরীক্ষাতে অনেক বেশি হেল্প করবে এবং পরীক্ষাতে 80 থেকে 90% কমন পাবেন। তো চলুন সাজেশনগুলো দেখে নেওয়া যাক। আপনাদের যে প্রথম পরীক্ষাটি রয়েছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস আবশ্যিক বিষয়ের, তো এটার সাজেশন হচ্ছে এইটা। আপনারা এই সাজেশনটি অবশ্যই সংগ্রহ করে নেবেন। এখানে কিন্তু প্রথম অধ্যায় থেকে কোন কোন প্রশ্ন পড়া লাগবে, দ্বিতীয় অধ্যায় থেকে কোন কোন প্রশ্ন পড়া লাগবে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগের আলাদা আলাদা করে প্রশ্ন দেওয়া আছে। এরকম প্রত্যেকটা অধ্যায়, মানে আমার আপনার সিলেবাসে যে অধ্যায়গুলো আছে প্রত্যেকটা অধ্যায় থেকে প্রশ্ন রয়েছে। সো আপনারা সাজেশনগুলো অবশ্যই সংগ্রহ করে নেবেন। এরপরে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটি হচ্ছে 24 তারিখে। 24 তারিখে হবে হচ্ছে ইতিহাস পরিচিতি। তো এটার বিষয় কোডটা দেখে নেবেন, বিষয় কোডটা হচ্ছে এইটা। এবং আপনাদের এই সাজেশনটিও কিন্তু এরকম প্রথম অধ্যায় থেকে ক বিভাগের প্রশ্ন কোনগুলো পড়া লাগবে, খ বিভাগের প্রশ্ন, গ বিভাগের প্রশ্ন আলাদা আলাদা করে দেওয়া আছে। তারপর দ্বিতীয় অধ্যায় থেকে কোন কোন প্রশ্ন পড়া লাগবে, এভাবে কিন্তু একদম সাজানো গোছানো আকারে সাজেশনগুলো দেওয়া আছে। তো আপনারা এই যে সাজেশনগুলো দেখতে পাচ্ছেন, এটার যদি পিডিএফ ডাউনলোড করতে চান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করবেন। প্রত্যেকটা সাবজেক্টের মূল্য হচ্ছে 10 টাকা, অর্থাৎ আপনার 10 টাকা দিয়ে প্রত্যেকটা সাবজেক্টের পিডিএফটা কিনে নিতে হবে। তো পরবর্তী যে সাজেশনটি রয়েছে সেটি হচ্ছে বাংলার ইতিহাস। এই সাবজেক্টের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে হচ্ছে 28 অক্টোবর। তো বাংলার ইতিহাস সাবজেক্টেরও কিন্তু সেম একইভাবে প্রথম অধ্যায়, তারপর দ্বিতীয় অধ্যায়, এরপর তৃতীয় অধ্যায়, এভাবে আপনার সিলেবাসে যে কয়টা অধ্যায় আছে প্রত্যেকটা অধ্যায় থেকে প্রশ্ন করা হয়েছে যেগুলো গুরুত্বপূর্ণ, এবং পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নগুলোর বাইরে আর কোনো প্রশ্ন আসার সম্ভাবনা নাই। যদি আপনার এই সিলেবাসটা কমপ্লিট করার পরে সময় থাকে তাহলে অন্য প্রশ্ন আপনি পড়তে পারেন আপনার মতো করে। এরপরে দক্ষিণ এশিয়ার ইতিহাস এই সাবজেক্টের পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হবে? এটার পরীক্ষা 3 নভেম্বর অনুষ্ঠিত হবে। তো এই সাজেশনটি আপনারা এখান থেকে দেখতেই পাচ্ছেন যে প্রথম অধ্যায় থেকে কোন কোন প্রশ্ন পড়া লাগবে, ক বিভাগের জন্য, খ বিভাগের জন্য, গ বিভাগের জন্য আলাদা আলাদা করে দেওয়া আছে। তো এভাবে আর কি সাজেশন প্রত্যেকটাই রয়েছে, আপনারা সাজেশনগুলো অবশ্যই সংগ্রহ করে নেবেন। এরপরে ইসলামের রাজনৈতিক এবং সাংস্কৃতিক ইতিহাস, এটার বিষয়কোডটা এটা, এবং এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সম্ভবত 6 তারিখে। তো এটার সাজেশন অবশ্যই সংগ্রহ করে নেবেন, এখানেও কিন্তু প্রত্যেকটা অধ্যায় থেকে প্রশ্ন দেওয়া আছে। আর নন মেজর যে সাবজেক্টগুলো, যেমন রাজনৈতিক তত্ত্ব, তারপর সমাজকর্ম পরিচিতি, সমাজবিজ্ঞান পরিচিতি, আপনার যেটা আছে আপনি সেটি নিয়ে নিতে পারেন। এখানেও কিন্তু একই রকমভাবে কিন্তু প্রত্যেকটা অধ্যায় থেকে সাজানো গোছানো আকারে সাজেশনগুলো দেওয়া হয়েছে। মোটামুটি এটাই হচ্ছে আপনাদের ইতিহাস ডিপার্টমেন্টের সকল সাবজেক্টের সাজেশান। আপনারা অবশ্যই সাজেশানগুলো সংগ্রহ করে নেবেন। এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করে সাজেশনগুলো নিয়ে নেবেন। এই ছিল ভিডিও, ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবেন।